দর্শক, আমাদের দেশে জনপ্রিয় একটি গান আছে, সবার জীবনে প্রেম আসে তাই তো সবাই ভালোবাসে, প্রথম যাকে লাগে ভালো যায় না ভোলা কবু তাকে। ঠিক এই গানের মতোই ছোট ভাই প্রতিবন্ধী ইমনের মনেও প্রেমের গাছে ফুল ফুটেছে। দর্শক, আপনি শুনলে অবাক হবেন, ইমন তার ভালোবাসার প্রতি দুর্বলতা প্রকাশ করতে যেয়ে আমাকে বলেন যে, রাসেল ভাই, আমার বউ চলে গেছে, কোনো দুঃখ নাই, যদি আপা আমাকে একটা বার মোবাইলে কল দিয়া গোলামের পুত কইতো তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। শুধু তাই নয় দর্শক, প্রতিবন্ধী ইমন তার নিজের কণ্ঠে কয়েকটি গান শুনিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য লটকা তুই আমারে কেন কান্দাইলি, গ্রিল তুই আমারে কেন কান্দাইলি। শুধু তাই নয় দর্শক, ইমন বলেন, এক প্রেমে পাগল ছিলাম এসপি জুয়েল রানার জন্য, আর এখন প্রেমে পাগল একজন আপার জন্য। দর্শক, আমি প্রথমেই বলে দিচ্ছি, আমি জানি না প্রতিবন্ধী ছোট ভাই ইমনের সাথে সেই আপার কোন ধরনের প্রেমের সম্পর্ক, কারণ এই পৃথিবীতে প্রেম ভালোবাসা তো অনেক প্রকারেরই আছে। দর্শক, আপনারা মন্তব্য করে জানিয়ে দিবেন যে আসলে প্রতিবন্ধী ইমন এবং তার আপার সম্পর্কটা কি। আর দর্শক, আপনারা কি চান তার এই সম্পর্ক টিকে থাকুক? এবং তাহলে শুনুন তার মনের আক্ষেপ, একজন প্রতিবন্ধী হয়েও একটা মানুষের প্রতি তার কতটুকু ভালোবাসা এবং তার এক আপার প্রেমে কি একটা পরিস্থিতি, কি একটা অবস্থায় দাঁড়িয়েছে একটা প্রতিবন্ধী হয়েও ছোট ভাই প্রতিবন্ধী ইমন। একটা গালি দিলে অমরনাথ ভাল লাগবো।
এত মানে একটু গালি দেয় জানেন ভাই, আমি
তুই আমার কেন কাঁদাই?
কেন কাদাইলি লটকা, তুই আমারে কেন কাদাইলি? আচ্ছা আচ্ছা, আফার নামটা আফাই কই? আফা, আপনার নাম যে তুই মনে কয় না, আবার আপনার ঠিকানাও যে তুই মনে আমার কয় না, কে রে মনে চায় না আপনার মানুষ চিনুক। আবার আফার আমি শুনছি মনে কইলো আপনি নাকি আফা আমার ভিডিও দেন।
আবার আবার একটা কাম আবার আবার ছবি দিয়ে গেলে মানে
গ্যালেস ভরে বাড়াইছে আফার ছবি দিয়া। আরে ওর গ্যালেসটা কো
আবার আবার না না এটা লোক
দুটো দেও না, আবার দেও না, কেমন দেয় তোমরা, মাইচের দেয় তোমরা। ছবিটা গোলা করে দিব, ছবিটা গোলা করে দিব। দে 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 দে।
বাস বাস
আর ওই যে ওই যে ওই যে দেখা যায় পকেটটা, মোবাইল বাইতেছে। আচ্ছা, আমার লাগে একটা গ্লাস ভরা বানায় রাখছা
আবার একটা ইয়া মানে একটা ছবি মানে
বা ইয়া এই এই বড় কইরা।
মানে আমার মেয়ে এসডি ধরে না না জিম কাহিনী নাই মনে
হে, এমন হয়ে গেছে গা আফার লগে।
অনেক তো দুই এলে বেটা হলো একদমই বিনা বাজার কেউ কেউ মন্তব্য করতো না,
সমস্যা নাই, কেউ কিছু কইতো না। আর আফার ছবি তো লইয়া গুরু যেত না, এটা অন্তরে নাই।
বুকে লইয়ে ঘুরে দিন। আমি গেলে দিয়ে বানাইছি পানি খাবো গেলে।
গ্লাসে বানাইছে যাতে গ্লাসে লিয়ে লিয়ে বাড়ি যায়। ঠিক আছে ঠিক আছে। আফা আপনি মনে হয় শুনতেছেন, আর যেই কথা বলতেছে বলতেছিলাম আপনি দেন তো, এই মানে আপনার কথাটা বলতে গিয়া শেষ পর্যন্ত ইমনের মুখে কেমন একটা হাসির ঝলক ফুটে। কি ও মোটা নষ্ট হয়ে গেছে দেখছেন নি?
ভাই আমি সারাদিন সারা রাত কান, আমার কোনো অন্যায় নেই, কিছু করলাম
আচ্ছা, অনেক সময় মানুষ ভুল বুঝে না তো, আসলে
মেন কামিনা ড্রাইভারে
ড্রাইভার এটা করছে এই আকামটা
আগামলাতে দিয়ে দিতে কই দাও ইটা কোনে ইটা কইছে, আমি কইছি তোর লগে দেবো ধোকা ধোকা তুই আবার কই মন চাইলে আবার ফুল নিলে
যে হ্যাঁ আচ্ছা ঠিক হ্যাঁ
ফুল নিলে ভালো লাগে।
তিনটা কইতে চাইছিল, মানে এটা কি একটা?
একটাই তো একটাই ডেলিভারি মানে তিনটা দুধে এক লোকে কইলে তোর আন্দের লোকে আর দেওয়া হইতো না, আবার দুই দিন পরে আবার
এই একটাই থাক তুলে হইতো না, আমার সারা তুমি চলতাম না, তোমারও আমার অনেক ডাক্কি কথা কয়ে লাভ নাই।
দেখা যায় ইয়ে থামু ওটা ভিডিওটা চাইলে দিন
গাজীপুর যাবো, গাজীপুর যাওয়ার আগে ভিডিওটা ছেড়ে দিতে আচ্ছা,
চাইলে দিয়ে তারপরে ভিক্ষা টিক্ষা একটু বেশি দেয়।
বিকে টিকে যাতে বেশি দেয়,
আমি একটু মানুষের টেনশন আনছি।
টেনশন আছো?
আপনি তো জানেন আমার বাবা কি হয়, ঘর ভাড়া আমার কানা করে তা লাগে, আমার আমার লাগে ওই মাইতে তো আগের তেলে বইয়ে রয়েছে জীবনের ভাবে তরকারি চাকরি করে, মানে তরকারি চাকরি করে কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, তোমারও ফ্রি লাগে। হুম, আর দেড় সারা দেড় সারা। আচ্ছা, তাহলে আর কিছু কর আছে আফার উদ্দেশ্যে?
আলে উঠে বুঝাই করে দিয়ে আশা করি
আমি তো আফার মোবাইল নাম্বার নাই,
আলে মোবাইলে বুঝাই
কিছু লাগতো না।
আলে মোবাইলে সুন্দর করে বলতে দিলে মানে আমি তো কথা পাই না আন্নের বয়সে হইল ওটো
হে হ্যাঁ, অনেক গান না গান না। শনিবার তুই আমারে কেন কান্দাইলি হিটার জায়গা?
শনিবার তুই আমার কেন কাঁদাই আর আমার কেন লঙ্কা তুই কেন আমার কাঁদাই?
হ্যাঁ, লটকা তুই কেন আমারে কান্দাইলি?
লঙ্কা দিতে গিয়ে তো অনেক তোমরা
হ্যাঁ, লটকা আর হইছে
ওই দিক করে গিয়ে রাতে মুখি মাখি খাবারটা হয়ে যাবো।
তুই ইয়ালের কাছে মুরগি। আরে
গাড়ি বিদ্যুৎ কবে
মানে আমি তোমার একটা একটা প্রশ্ন আছে তোমার, মনে করো ওই যে শিয়ালের কাছে যে মুরগি পাখি দিছ, শিয়াল রয়েছে তো অটো ড্রাইভার ডায়, তো অটো ড্রাইভার ডায় এই সেই দিনই আফার লগে প্রথম দেওয়া হয়েছে না রে আগেও দেওয়া হয়েছিল?
আগে দেওয়া হয়েছে কথাবার্তা হয়েছে, মানে মোবাইলের নাম্বার দিল না, মানে
আচ্ছা ছিল না, মানে আগে তোমার লগে সম্পর্ক আফার না এই এই অটো ড্রাইভারের লগে?
আমার মানে
তোমার লগে। তো তোমার আফাই কি এটা চিন্তা করতো না বিবেক বিবেচনা দিয়া যে এই ইমনের কথাটাই সত্য না ওর কথাটাই সত্য, এটা কি ভাবতো না আফায়?
কি কথাটা কইতে না বোঝে না, কইতে আবার বলে আমার লোক আলাদা বলে কথা বেটি আবার আবার এসে তুই ফুলাবে, আমি ড্রাইভারের লগে গিয়ে কথা কো বলতে পেটটা কোনো গেছে দেখে নে কইছে আবার তো বলে আলাদা বলে আমার লগে কথা আমার এই মনে কইছে। আবার কুড়ালে বাইরে দিয়ে টাকা এনে দিল, বুঝলেন, তার পাও দুইটা বারে তো দি ভাই তুই মিথ্যা কথা তাই দে তোর গলা দে আমার কি দিলা দেখ তো তুই বেটি রে কবা কি মানে এ কথাটা কোন
হুম হুম পরে
দেখ মানল না, আরো বেশ লাগে মানে এবারে আরো লাগাইছে দে মানে বাজারের লোক দিয়া অপমান আমার আমার কাজ দিয়ে আমি তুললো বাগাই গেলে তুলে লক্কা দিতে গেলে আমার তুললো আমি বেড়ে আমার বউ গেছে আর এত করতে লাগে না, আবার যেমন এত করতে অনেকে আবার ইয়াও নিতে পারে না, আমার কোনো খারাপ কোনো ইয়ে নেই, এর লগে একটু কথা কইলে ইমন করলে কেন দাঁড়িয়ে যেমন আপনার কাছে যত দুঃখ দাও গেলে বানি আবার দাম আবার কেন
আরো বেশ লাগেছে। I high রে, I high রে, শেষ একের পানি বাদ হয়ে জায়গা। I high রে,
আমি ভিক্ষা করব জয়ের বাণী আবার নাকি দি নাম নালে কাটাতে নেই কা ওই যে বন্ধন মানে এই মৃত্যুর কাছে নাই নাম না লেখা আমার বড় নাই গে বাইরে আবার ঘুরে গেলে তো আব্বা থেকে তো অভাব নাই বুঝি করে কবে এটা কি
হ্যাঁ হ্যাঁ আফার নাম না করো না তো, নাম না করতে তো না।
কেনা
আরে খোদায় কেমনে বার করবো? আচ্ছা
এর গুরুপুরে আত্মীয় অনেক আছে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আত্মীয় এর ভাবি আছে, নন্দের জামাই দোকান দোকান আছে, এদের লন্ডন এদের লন্ডন সবাই বুঝে নেবো কারে দিয়ে খুঁজি কারে দিয়ে কথা বল
থাক থাক, আর বুঝুন লাগতো না মানছে, হ্যাঁ নিজেরা নিজেরা বুঝতে অসুবিধা নাই।
আল্লাহ আল্লাহ বুঝি খালি করে খেতে দেখা আবার গেছে আমি তো বাড়ি করে ঠিকানা করে আমি খালি বললো বলি কোনো গুণ নাই, বুঝি না ভাই।
হাই হাই রে, ঠিক আছে ঠিক আছে।
আমি তার লগে চলি আজ গেল বাচ্চারা মনে হয় একটা ভালো বাচ্চা গেল আমার লাগে আলাই তৈরি করে দিতে নাকি।
আই খেলা বাসটি আল্লাহ তোমার লেগে তৈরি করে দিছে।
মানে কালকে আয়া বাবু
হ্যাঁ পাইবা পাইবা।
দিন বা দিনের ইতিহাস আরো তৈরি করে মাঝে ওই দিন বলতো আমি আবার তো ইতিহাস তৈরি করি ইতিহাস।
ইতিহাস আমি আছি তোমার লোকে। আফায় কই লুকাইয়া তাই এই আফারে নাম না যাই না বাড়ি না চিন না আফারে বার করে স্যার বোঝাও।
আবার আমার কাছে একটাই অনুরোধ, আবার আবার আজকে ভিডিওটা যাইব, আপনি দয়া করে আমাকে একটু ফোন দেয়া একটা গোলাপের ফুল হইল আমার
আফা এবার গোলামের পুত কয় কেমনি
গো তো পারলাম তো আমার মন না জানতে না।
কোক তো শান্তি লাগবো, শান্তি লাগবো। আচ্ছা
আজ বিয়ার সময় আবার আমার তো তো টিয়া নাই কয় আমার জামাই তো টিয়া বানায় আমার গলা তিন না বিক্রি করে ইয়ে আবার যদি আমার বুঝলে থাকা এটা কেন এটা এটা কোন
এইটা হয় না না এই আফারে বলতে দাও তো না। আফা বালা করে কইলাম আপনারে, বালা করে কইলাম, আপনি কিন্তু জানেন এই মনে লাগে আমি কি করুন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু পুরো আমার লাগে দেখুন আবার আবার আমার লাভ
হ্যাঁ আও লাগবো কিন্তু কয়ে দিলাম, আও লাগবই, এটা ডিক্লার।
আর আমি কি নিয়ত করছি এদের বাড়ির জন্য একটা পার্টি হবে
হ্যাঁ হ্যাঁ একটা পার্টি হবে। হ্যাঁ
তো প্রতিবন্ধী দাম
সব প্রতিবন্ধী থাকবে না। আচ্ছা এরপরে খেলা হবে।
খেলা হবে,
আচ্ছা এরপরে
ক্রিকেট খেলা ফুটবল খেলা
এই যে মাঠ তো এনরাই কি রাখছি রে, এনই তো বড় খেলা।
না এলো খেলা নেই ইতিহাস তৈরি করুন
ইতিহাস, ইতিহাসটা এনই করণ লাগবো,
না এলো করলে তো এদের তো মানে এর বাড়িতে সুন্দর একটা মাছ আছে বলা
কে আইতো না এতনি মাঠ আছে একটা।
বড় মাছ ইন্দুরের মাছ
আরে কয় কি কয় কি।
সুন্দর মাছ।
আচ্ছা
আলে লাইফ করবেন আমি কবি যাবো।
আচ্ছা দর্শক, ইমনের যেই আফার সাথে দেখা করার জন্য যেই ভুল বুঝাবুঝি হইছে, ইটা ভুল বুঝাবুঝি ভাঙ্গার জন্য ইমনের যে আক্ষেপটা, ইমনের যে আশা আকাঙ্ক্ষাটা, আপনারা কি চান নাকি এটা পূর্ণ হোক? যদি চান আপনারা এটা পূর্ণ হোক, তাহলে দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যাতে ইমনের এই মেসেজ আফা পর্যন্ত পৌঁছায়। হ্যাঁ, আর আপনারা যদি চান আর কি, না চাইলে শেয়ার করার দরকার নাই।
অনেকে কবে দিলে ভাবি দেবে এই ভাইয়ের লাগে পাগল হয়েছে, মুখের লাগে পাগল হয়েছে, তে কয়দিন পরে পরে একটা বেতক লইয়া এই যে কই কই আমি দিচ্ছি গা বদিতে তো দিঘা মন দিয়া মন দিয়া তোর মন পাইলাম,
কি লাগবো? এই মন দিয়া তোর মন পাইলাম না রে বন্ধু, মন দিয়া তোর মন পাইলাম না।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ দুঃখ শুধু একটাই আমায় আমায় দিতে পারে পারে নাই।
দুঃখ নাই, পারো নাই, পারো নাই, হ্যাঁ পারেন নাই। আচ্ছা, আর কি গান গাইতাম? আর তো গান নাই।
ভুল করেছি বলে পাবো নাকি কমা, ভুল মানুষই তো করে, শয়তানে কি করে।
হ্যাঁ করে, হ্যাঁ
ধরলাম আমি ভুল করছি, মাপ কি হবে না?
হবে না
মানুষই তো আপনার লোকেই তো আমি কত ভুল করছি, মাফ করেন না।
ভুল, হ্যাঁ মাফ করে দিছি রে। এই বুঝছেন নি, মাফ করে কিন্তু দিছি। খবরদার, আপনার কয়ে দিলাম হুমকিটা, আপনি এটা হুমকি থ্রেট যেটাই মনে করেন না কেরে, এই মনের লগে আজকের ভিতরে আপনার মোবাইলে কথা কইতে হইব। নাম্বারটা কয়ে দাও, যদি আমার নাম্বারটা ভুলে থাকা। এই মনের তোমার
আবার দাও zero one five zero two double seven two five.
zero one eight five eight zero two double seven two five. দর্শক, এই নাম্বারে ফোন দিয়ে ইমনেতে খবর লইবেন, আফাই কি যোগাযোগ করছেনি। আপনারা বেশি বেশি ইমনরে ফোন দিবেন, খোঁজ লইবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন যাতে বেচারার মনের আশাটা পূর্ণ হয়। আফা
ভাই যদি আমার কাছে ফোন নাই বলছি তো পাঁচশো টাকা দিই বলছি।
মসজিদে পাঁচশো দিয়ে দিবা ফোন লাইলে। আচ্ছা, আসলে ভালোবাসা তো এক এক ধরনের, মানে ভালোবাসা বলতে মানুষে কি যেন বুঝে জানি না, আমি বুঝি আর কি, আমি বুঝি এক এক রকমের। যেমন ইমনের লগে আপনার একটা ভালোবাসা আছে, ইমনের সাথে আমার একটা ভালোবাসা আছে, আবার ইমনের সাথে এদেশের অনেক মানুষের একটা ভালোবাসা আছে, ইমনের সাথে ইমনের মায়ের ভালোবাসা আছে, ইমনের বাবার ভালোবাসা আছে, ইমনের সাথে বোনের ভালোবাসা আছে। ঠিক আসলে এক একটা ভালোবাসা এক এক রকমের। আসলে ইমন ঠিক এই বিভিন্ন রকমের ভালোবাসার মধ্যে আপনাকেও এক প্রকার ভালোবাসে, সেটা হতে পারে আপনাকে আপা বোনের মতো।
ভাই আল্লাহ আল্লাহ কি আল্লাহ কি জানেন আমি সেকেন্ডে সেকেন্ডে আমার নাম
সেকেন্ডে সেকেন্ডে I high রে আলার এমন কপালই এলো না এতলা ভালোবাসা পাওয়ার।
সেকেন্ডে কি দাদাই করলাম ভাই, আমার দিয়ে ভালোবাসে।
আমার যেই হিংসা লাগতেছে জানো নি তুমি। আরে
আমি আগের বছর গাজীপুরে করছি, কুদ্দুর বড় বড় কবর লাগে। ইমন ভাই ভাত খাইছ?
তাই হলো
তুই তো এক কাজ করো না, গাজীপুরে তাইয়া গাজীপুরে থেকে আফার লাগে বেল আনবা। আফার লাগে একটু আগে না কি খাইতাম কইছিলাম আমি, আমার পছন্দ হয় এই চিনির বালুস আনবা। তারপর আফার লাগে আরো কিছু লই আমরা বেড়াইতাম যাই, এই সুযোগে আমিও চিনি নাই।
না, আবার তো আবার ফেরত দিয়ে দেয়।
তোর পাগল ফিরত দিয়া দেয়, আমি যাবো আমার বাসাটা চিনে দিবা, সানার ভিতরে আঙ্গুল দেখি তো
আপনারা যদি আবার কোনো
আমার অপমান করে দিব।
অপমান যদি
আমি মানুষ হিসাবে যাইতে পারি না,
যদি কয় তার মধ্যে আলাদা আইসের কে
তার পক্ষে আপনি আইছেন গা, আমি তো কারো পক্ষ লিয়ে যাই।
তো খারাপ।
আমার কাছে এমন প্রত্যেকদিন অনেক মানুষ অনেক অভিযোগ দেয়। কেউ অভিযোগ দেয় ভাই আমার বাড়ি ঘর ভাঙ্গে শেষ করে লেছে, কেউ অভিযোগ দেয় আমার লগে গাদ্দারি করছে, বেইমানি করছে, ভালোবাসার এক একজনে এক এক অভিযোগ। তুমিও তো একটা অভিযোগ নিয়েছো,
আবার আবার আমি এটা অভিযোগ না, আপনার মধ্যে আবার ভালোবাসা।
ভালোবাসা।
আবার আমি কারা না চোখের পানি পড়ে। আমার বউ গেছে, বাবা গেছে, আমার উপাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই কেউ খবর না।
রাসেল মুন্সি গেছে কি জানাই জানাই আছে আছে আচ্ছা,
না আলাদা আছে। আর আমি আমার মাথা তাত্তা
মাথা তাজ
আপনার উচিলায় আমার অনেক কিছু না প্রতিবন্ধী কেউ চিনার কোনো খবর নাই।
কথাটা
ভিক্ষাওয়ালা লোকে তারা কথা কই এই বলে আগে দিলবি আরে কি আরে তারা ভিক্ষাই করো না, তাকে লোকে দিলবি।
এই
এটাই একটা আনন্দ।
এই রে একটা আনন্দ হয় না,
দেখা দিয়ে সব কিছু না ভালোবাসা। আবার এইটাও বল, ভালোবাসতে গেলেও টিয়া লাগে,
টিয়া লাগে রে, টিয়া লাগে, আয় হাই রে।
দেখা তারা কি দেবে না, কাই কে কে কেটে
আচ্ছা অনেক তাহলে এই এই তুমি আমার কোমালা ফোন দিবা এই আফার লগে দেখা হইলে, মানে আফার লগে ফোনে কথা হইলে জানাইবা কোমালা লগে লগে ওই
মানে আবার দুই মিনিট পরে করে আমি আগে বাইরে পড়ি।
ফোন দিয়ে লই। আচ্ছা কথাই রে দেখবো আফা দুই মিনিট পরে কথা কইতেছে, আগে রাসেল ভাইয়ের ফোন দিয়ে লই।
নাই নাই অন্য নাম্বার দিয়ে আনতে আমার কাটতে দিলে যদি পরে নাও করে
আরে বিপদ, চতুর্দিকে বিপদ, চতুর্দিকে বিপদ। ঠিক আছে যাও, তোমার তোমার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবো।
এর লেগেই তো তিন মাস ঘুরে হয়ে গেল। ভাই একটা কেক দিয়ে গেছিল, এই কেকটা অত সত্য করে রাখছে।
হ্যাঁ,
মানে সম্পর্ক ভাঙার পরে একদিন আই দিয়ে বলের ভিতরে দশ টাকা দিলে গেটটা দিয়ে মাকে আমার লাগে একটু কথা আবার
ও সম্পর্ক ভাঙার পরে একদিন দশটা টেয়াও দিয়ে গেছে, আবার একটা কেকও দিয়ে গেছে।
এই গেটটা অনেক আমি রাইতে রাইতে দেখি।
এই এই
আরে আরে শনিবার তুই আমার কেন কাঁদে?
হায় হায় রে,
আরে লঙ্কা তুই আমার আদৌ কাঁদাই
আরে লটকা তুই আবার আজও কাঁদাইলি কেন কাঁদাইলি?
কেন কাঁদাইলি?
হ্যাঁ লটকা আর হইছে কিরা গিরিল।
তুই আমার কইছি কি তোর কিডনিটা খুললে দি দিয়ে দিতাম, তুই পেটটা লাগাইলি কে? মানুষে মানুষের লগে হ্যাঁ একটা সম্পর্ক হইলে মনে করেন চা আমি অনেক চা খাই, পুট করে যদি চাটা বন্ধ হয়ে থাকা কেমন লাভ? আমার উঠতে বোঝাইতে পারে
হুম
আমার পিছনে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাইও আবার নি এই ভিডিও দিলে তোমার ধরে ফিড আয়, বলে তুই ইমন বাসাটায় নিয়া বাসাটা ডুবাই আথরি বাইন্দা ফিডা তারে ফিডা।
আরে আমি আপাই যদি আমার গুল্লি করে লাই তো আমি কি ওর কাছে কব না। আপাই আপাই আমার অনেক কথা বলছে, এটা আমার ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমার অনেক কথা কই,
ঠিক আছে ঠিক আছে ইমন।
আমার ভালোবাসার কথা এটি মিথ্যা।
আচ্ছা
ভাই কত দিলাম আদা
কষ্ট করছো তুমি যে একটা জায়গা দিয়ে একটাইছো।
আর আশা করি ভিডিওটা আমি গাজীপুর যাইতে যাইতে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো। আচ্ছা ডেলিভারি যাবে, যাও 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 যাও, আল্লাহ হাফেজ, যাও। কতলা কষ্ট করে বেচারা আইছে, যাও যাও যাও।
আর ভালো চলে।
আচ্ছা ভালো চলো, ওকে।